গণতন্ত্রের চর্চা না হলে সংসদে উচ্চকক্ষ নিম্নকক্ষ করে কোনো লাভ হবে না, একথা বলেছেন ঐকমত্য কমিশনের সদস্য বদিউল আলম মজুমদার। আর সিপিডি বলছে, সংখ্যাগরিষ্ঠ দলের জবাবদিহি নিশ্চিত করা না গেলে সংসদের প্রস্তাবিত উচ্চকক্ষ কাজে আসবে না, তাই এ প্রস্তাব বাদ দেওয়ার পরামর্শ দিয়েছে সংস্থাটি। যদিও এনসিপির দাবি, উচ্চকক্ষ গঠন করা গেলে তা সাংবিধানিক রক্ষা কবচ হিসেবে কাজ করবে।
ঐকমত্য কমিশনের সাথে আলোচনায় বিদ্যমান সংসদীয় কাঠামোতে সংখ্যাগরিষ্ঠ দলের জবাবদিহিতা নিশ্চিত করা যাচ্ছে না, এমনটা জানিয়ে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের প্রস্তাব দেয় বেশ কয়েকটি রাজনৈতিক দল। এমন বাস্তবতায় রাজধানীতে প্রস্তাবিত উচ্চকক্ষ কি জাতীয় সংসদের সংখ্যাগরিষ্ঠ দলের জবাবদিহিতা নিশ্চিত করতে পারবে শীর্ষক জাতীয় সংলাপের আয়োজন সিপিডির। এ সময় উপস্থিত গবেষণা প্রতিবেদনে দুই কক্ষের সংসদ গঠনের প্রস্তাব বাদ দেওয়ার আহ্বান জানানো হয়। বলা হয়, এটি দেশের রাজনৈতিক সংস্কৃতিতে বাস্তবসম্মত নয়, বরং বিদ্যমান ব্যবস্থাকে আইনি, প্রাতিষ্ঠানিক ও কাঠামোগত সংস্কারের মাধ্যমে শক্তিশালী করা উচিত।
এখানে রাজনৈতিক যে সংস্কৃতি, পলিটিক্যাল ডায়নামিক্স যেটি রয়েছে, এটি এমনতর যে এখানে সংখ্যাগরিষ্ঠ দল সবসময় ডমিনেট করছে এবং বিরোধী দল সেখানে কোনো জায়গা পাচ্ছে না।
এ সময় ঐকমত্য কমিশনের সদস্য বদিউল আলম মজুমদার বলেন, রাজনৈতিক দলগুলোতে গণতন্ত্রের চর্চা না থাকলে সংসদে উচ্চকক্ষ নিম্নকক্ষ বাস্তবায়ন করেও পরিবর্তন আসবে না।
যদিও নির্বাচন নিয়ে কিন্তু শেখ হাসিনা কিভাবে স্বৈরাচারী পরিণত হইল, কিভাবে দানবে পরিণত হইলেন? কারণ যেই স্বৈরাচারী ব্যবস্থা তাকে, এই স্বৈরাচারী ব্যবস্থাই তাকে দানবে পরিণত করেছে। আমাদের রাজনৈতিক কালচার বদলাইতে হবে। এইসব নিয়ম কানুন বিধিবিধান অনেক বদলানো দরকার, যাতে কাঠামো ঠিক হয়, কিন্তু আমাদের রাজনৈতিক কালচার বদলাইতে হবে।
এ সময় উচ্চকক্ষ বিষয়ে মিশ্র প্রতিক্রিয়া ব্যক্ত করেন রাজনীতিবিদরা।
বাংলাদেশে সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলো নিয়োগ দেওয়ার ক্ষেত্রে একটা স্বচ্ছতার জায়গা নিশ্চিত করবে বলে আমরা আশা করতে পারি। এই সব কিছু বিষয়ে পজিটিভ বিষয়গুলো নির্ভর করছে যদি আমরা উচ্চকক্ষে পিআর পদ্ধতিতে প্রতিনিধি নির্বাচিত করতে পারি।
রাজনৈতিক দলগুলো যারা আগামী নির্বাচনে নির্বাচিত হয়ে সংসদে যাবে, তাদের যদি ইন্টেনশন না থাকে একটা ভালো সংসদ তৈরি করার, জবাবদিহিমূলক সংসদ তৈরি করার, তাহলে আপনি পিআর রাখেন আর না রাখেন একই জিনিস হবে।
সংসদ গঠনের আগে ও পরে আইন প্রণয়ন প্রক্রিয়া, পরামর্শ ও মূল্যায়নের জন্য একটি স্বাধীন কমিশন গঠনের আহ্বানও জানায় C P D. Shubho Khan, D B C news, Dhaka.